হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি শরীফ মেলামাইনের চার বাটি সেটের কালেকশন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই বাটিগুলো সুন্দর, কিন্তু ঢাকনা সহ প্লাস্টিকের ঢাকনা দেওয়া হয়েছে। এই চার বাটি সেটের আজকে দুইটা কালার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এই দুইটি মালের পাইকারি রেট এবং যারা বাসা বাড়িতে পিসের জন্য দুই এক পিস বা দুই এক সেট নিতে চাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখান থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা কন্ডিশনে নিতে যাচ্ছেন আমরা কিন্তু কন্ডিশনও সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে যাচ্ছেন আমি কন্ডিশনের নিয়ম এবং যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে যাচ্ছেন আমি সবের ঠিকানাও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এখানে দুইটা সেট রয়েছে, এটা চার বাটি সেট, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কালার নিয়ে হাজির হয়েছে। আর আমাদের কিন্তু প্রতিটা কালারের কিন্তু একটি করে কোড নাম্বার রয়েছে, এই কোড নাম্বারগুলো কিন্তু আমি বলে দিব। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আর এই সাইজগুলা আমি সাইজগুলাও বলে দিব কোনটা কত সাইজ। আর প্রতিটার মধ্যে কিন্তু এমআরপি রয়েছে, আমি এমআরপিটাও বলে দিব। এই চার বাটি সেটের যে সাইজগুলো রয়েছে আমি এই সাইজগুলো আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা চার ইঞ্চি সাইজ, এটা চার ইঞ্চি বলা হয়, চার ইঞ্চি বাটি বলা হয়। এটা এমআরপি আছে, এটা একষট্টি টাকা এমআরপি রয়েছে। আর এটা আছে পাঁচ ইঞ্চি বাটি, দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি বাটি, এটা একশো এক টাকা এমআরপি রয়েছে। প্রতিটা মালে কিন্তু আপনারা এমআরপি পাবেন শরীফ মেলামাইনের। আর অবশ্যই নেওয়ার সময় সিংহ মার্কাটা দেখে নেবেন, দেখতে পাচ্ছেন সিংহ মার্কা। এটা রয়েছে এমআরপি একশো বাইশ টাকা। এটা আছে ছয় ইঞ্চি, প্রতিটা মালে কিন্তু ইঞ্চিও লেখা আছে ছয় ইঞ্চি বাটি। এরপরে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই সাত ইঞ্চি বাটি, এটা এমআরপি আছে একশো ছিয়াত্তর টাকা। পুরাটা সেট দেখতে পাচ্ছেন চার বাটি সেট, সুন্দর একটা সেট কিন্তু। আপনার বাসা বাড়ি অফিসের জন্য এই সেটগুলো কিন্তু অনেক কাজে লাগে।
আর অবশ্যই জানেন যে শরীফ মেলামাইনের মালগুলো কেমন হয়ে থাকে, এগুলা গরমে কিন্তু কিছু হবে না, আপনার গরমে যত গরম রাখেন না কেন এগুলা মাল সহজে নষ্ট হবে না। একটা কালার আপনাদের দেখালাম, আমি পরে আরেকটা কালার আপনাদের দেখাচ্ছি। কালারটা দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাকের মধ্যে কিন্তু করা হয়েছে, সুন্দর একটা কালার কিন্তু। এই নতুন নতুন কালার আসতেছে আমাদের কাছে, আরো দুইটা কালার নতুন আসছে। এটা ব্ল্যাকটা দেখালাম, আরেকটা কালার নতুন আসছে। কালারটা আমাদের কাছে নাই, তবে যদি চান অবশ্যই আমি আপনাদের দিতে পারবো। শরীফ মেলামাইনের যে কোনো কালার আপনাদের কাছে যদি থাকে আমাদের স্যাম্পল হিসেবে দিবেন, আমরা ওই স্যাম্পল ধরে আপনাদের মাল দিতে পারবো। দেখতে পাচ্ছেন সাইজগুলো কিন্তু আমি বলে দিচ্ছি, চার বাটি, পাঁচ বাটি, ছয় বাটি এবং সাত বাটি। চার বাটি সেটের এগুলা কিন্তু সুন্দর একটা সাইজ দেওয়া হয়েছে, চার সাইজ, পাঁচ সাইজ, ছয় সাইজ, সাত সাইজ, সুন্দর একটা চার বাটি। এই চার বাটি যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে তিনশো ষাট টাকা। এই চার বাটি সেট যারা বাসা বাড়িতে অফিসের জন্য নিতে যাচ্ছেন তারা, আমি এমআরপিটা দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এমআরপিটা চারশো বিয়াল্লিশ টাকা এমআরপি রয়েছে চার বাটি সেট। যারা বাসা বাড়ির অফিসের জন্য নিতে যাচ্ছেন তারা সামথিং ছাড় দিয়ে কিন্তু এই চার বাটি সেটটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সেটটি দেখতেও কিন্তু একটা জুস, সব রকমের মালামাল কিন্তু আপনি রাখতে পারবেন, ভাত, তরকারি, ডাউল, ভাজি ভুজি যে কোনো কিছু কিন্তু আপনি এখানে সুন্দরভাবে কিন্তু রাখতে পারবেন। আর ঢাকনাগুলো কিন্তু অনেক সুন্দর একটা ঢাকনা দেওয়া, দেখতে পাচ্ছেন প্লাস্টিকের ঢাকনা হিসেবে কিন্তু অনেক সুন্দর মজবুত ঢাকনাগুলো। এগুলা দিয়ে সুন্দরভাবে মুখ আটকায় রাখলে কিন্তু আপনার খাবারও কিন্তু গরম থাকবে। আর অবশ্যই জানেন যে শরীফ মেলামাইন এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড হয়ে থাকে এই মালামালগুলো। এই মালামালগুলো যারা নিতে চাচ্ছেন চারশো বিয়াল্লিশ টাকা এমআরপি রয়েছে, সামথিং ছাড় দিয়ে কিন্তু এই মালামালগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন শরীফ মেলামাইনের এই বাটি সেটগুলো। এছাড়াও আমাদের কাছে কিন্তু শরীফ মেলামাইনের যাবতীয় মালামাল রয়েছে। যারা নেবেন অবশ্যই ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু কন্ডিশনে সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি।
আমি কন্ডিশনে নিয়ে আমরা বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আর যারা বাসা বাড়িতে আপ ইউজের জন্য আপনারা নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হোম ডেলিভারি চার্জটা আপনাদের এক্সট্রা দিতে হবে। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। শরীফ মেলামাইনের কি আইটেমের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে আমরা ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।